দেখি ওইদিকে তাকাও, একটু হাঁটি।
এই নাও।
ওই যে ওই যে তাকাও তাকাও, ওইদিকে তাকাও।
যে বাচ্চাটা বুকের সাথে এরকম জড়াই রাখে, আমাকে অনেক সময় নিজে নিয়ে হাত নিয়ে বলে আমার আব্বু ফোন দিয়েছে, আল্লাহ আব্বু তুমি কোনে?
দুঃখজনক কিনা?
হ্যাঁ, এটা দুঃখজনক, অবশ্যই দুঃখজনক। এটা আমরা মানে এর তীব্র, আমি আমার ব্যক্তিগতভাবে বা সামাজিকভাবে তীব্র প্রতিবাদও জানাই।
আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে দেখাবো সেই সাদা বাচ্চাটিকে কেন্দ্র করে বের হয়ে এলো নতুন তথ্য, যা আপনারা জানলে অবাক হয়ে যাবেন। তো আজকের ভিডিওগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো আমি আশা করব যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বিস্তারিত জানতে পারবেন। আর এই ভিডিওগুলো দেখানোর আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন আপডেট নিউজ সবার আগে পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। আর এখন চলুন কথা না বাড়িয়ে আমরা এক এক করে ভিডিওগুলো দেখে আসি।
যে বাচ্চাটা বুকের সাথে এরকম জড়াই রাখে, আমাকে অনেক সময় নিজে নিয়ে হাত নিয়ে বলে আমার আব্বু ফোন দিয়েছে, আল্লাহ আব্বু তুমি কোনে, বিদেশ আছো, আমি শিখাইছি বিদেশ, আব্বু তুমি বিদেশ আছো আসবা না, এরকম করে কথা বলে। এটা একটা কথা বলে, ওই কথা বল দেখ না দেখলে ভাই আপনারা বিশ্বাস করবেন না। এবারে তখন বলেছে নাম্বারটা দেও না, আজকে গেলে ওদের সাথে একটু কথা বলাই দিবানে, ওর বাপের প্রতি যদি একটু টান হয়। তা কয়েছে এই নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ। তা ওরাও কোলে নিয়ে নি, তাই নাম্বার আর দিইনি, সেই ফালেই রয়েছে। আর ওকে খোঁজ খবর হলে না, ওর দাদা দাদিও বেঁচে আছে, ওর ফুফুরাও আছে, যে আমি নিজেই ফোন দিয়ে ধরাই দিতাম ভাই। যেই বলতো কি, ওরা আবার বলতো কি টুকটুকি, তা আমি বলতাম কি বলবা কি যে আমি টুকটুকি, যেই বলতো হ্যালো আমি টুকটুকি, তখন ওরা ফোন কেটে দিত। কোনোদিন একটু খোঁজ খবরও নিইনি ভাই। পনেরো আমার দাবিটা এখন ওর বাপ যাতে ওর মেয়ের স্বীকৃতি দেয়।
আপনার দাবিটা কি এখন?
আর যে করেছি ভাই, আমি অনেক কষ্ট করে ওই জায়গাতে করেছি, কারণ সে তো তার বাপই তো মুজাফফর, আর অন্য কেউ তো না।
জন্ম নিবন্ধন করেছেন?
আমি কাজটা করবো, সে জন্মদাতা পিতা যে, তারটাই আমি কষ্ট করে, খুব কষ্ট করে ভাই আমি এই জন্ম নিবন্ধনের কাগজ করেছি।
বাবাকে ডাকে খোঁজ করে না মেয়ে? কি বল?
না, খোঁজ করে না কোন
না বাবা, মেয়ে তো বাবার খোঁজ করে না, কি বলেন, কিভাবে হলে সান্ত্বনা দেন?
মেয়ে। এখন সান্ত্বনা দিই যে মা তোমার বাপ তো বিদেশ, তোমার বাপ যখন আসবে তখন তোমার কোলে নেবে, কথা বলবে, সবকিছুই করবে। আল্লাহ যদি রহমত করে ও ইনশাল্লাহ কোনো উপায় নয় উপায়, আল্লাহ এক উপায় নয় এক পথ করে দেবে মা, এরকম বলে আমি সান্ত্বনা দিই। এখন মেয়ে বোঝে না, তাই কি মনের ভিতরে একটা কষ্ট লাগে যে সবাই এরকম বলে। ওই যে ওই যে মানে আমার ভাইজির আছে, কয় কি ওই যে ওর আব্বু আছে, কি সুন্দর ডাকে আব্বু আব্বু, মা আমার আব্বু নেই, এরকম যখন প্রশ্ন করে ভাই আমার মুখটা ফেটে যায় ভাই, জানেন না। আমার মেয়ে আমার এমন আমার কথা বলে, আমার খুব কষ্ট হয় ভাই।
আমি রাত্রে মেয়ে নিয়ে আমি ঘুমাতে পারি না। এই যে বাসাটা দেখতেছেন ভাই, এর মতো থাকার মতো জায়গা না। রাত্রে যেখানে সেখানে সন্ধে হওয়ার সাথে আমার চিন্তা থাকবে আমি মেয়ে নিয়ে কোথায় থাকবো, রাত্রে কোথায় কাটাবো। দিনটা এই যে কাজ কাম করেছি আমার হয়ে গেছে, রান্না বান্না করলাম, যেখানে সেখান থেকে আমি একটু কাজ কাম করলাম, মেয়েটারে খাতিয়ে দিলাম, বাপেরও সেরকম আয়াস গান নেই, কোনো কিছু করিনি। তারপরও আমার পরও অনেক নির্যাতন করেছে যে ওর কাকি, যে আমি দেখতে দেখতে পারবো না, খাতি দেওয়া যদি খাতি দেবে নিজে হাতে তাহলে খাওয়া যাবে, তাছাড়াও নিজে যদি খিদা লাগে তাহলে কোনো জিনিসে হাত দেওয়া যাবে না, বেড়ে দেবে তাই খাতি হবে। আচ্ছা না, মা নেই, মেনে তো নিতেই হবে, ভাই নেই, ভাই যদি থাকে যে একটা ভাই আছে সেখানে যাব, নিজের মতো চলা যায়। এখানে তো তাদের মতোই চলতে হবে, যেহেতু আমার সংসার করতে হবে, গরিব মানুষ, আমি তো পড়াশোনাও জানি না যে আমার সেই পালে আমার একটা ইয়ে আছে, তাই সেই পালে আমি থাকিছি। থাকার পরে এবারে বলতে এবারে বলতেছে যে আমাকে তালাক দিবে। তালাক দেওয়ার কারণ কি, বাচ্চা ওরকম হয়েছে কেন, ও বাচ্চা আমার না, আমি মানি না, আমি বাপ বলে ওকে আমি পরিচয় দেবো না। তা আমি বলছি, হে কি কোনো অপরাধ হলো ভাই, যে এ তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে, আমি আপনি কি কোনো মানুষ তো সৃষ্টি করে তো আমার পেটে দেয়নি, আল্লাহ তো দেশে, হয়তো কি আমি পেটে রাখিছি সেটাই কি অপরাধ, নাকি বাচ্চা হয়েছে বলে বাচ্চারও কোনো অপরাধ? তখন ওর বাপ ওই আমাকে তালাক দিয়ে দিল ওরকম জোর জস্ত, আর আশি হাজার টাকা কাবিল নামাই দিয়েছিল, সেখানে আমাকে সত্তর হাজার টাকা দিয়েছে। দেওয়ার পরে সত্তর হাজার টাকাও দিতে চাচ্ছিল না।
কতদিন আগে যাওয়া বিয়ে হয়েছে?
এ বিয়েটা হয়েছে মানে কয়েক মাস থাকিছি তো মামার বাড়ি, থাকার পর আমাকে ওই তালাক দিছে।
তালাক দিছে কবে? তালাক দিছে কবে?
তালাক দিছে, এটা কাগজে লেখা আছে ভাই, আমার কাছে অন্য কিছু দিনই, একটা লিখিত মতো একটা সাদা কাগজ দিছে, ওতে লিখে দিয়েছে যে পনেরোশো টাকা করে মাসে দেবে।
ঠিক আছে, বলেন তাহলে।
এবার পনেরোশো টাকা করে মাসে দেবে, তাই এক টাকাও ভাই আমার কোনোদিন দিইনি, বাচ্চার খোঁজ খবরও নিইনি। কিন্তু আমি চেষ্টা করতেছি যে বাচ্চাটারে যদি বাপের বাপ বাপের নাম কি, দাদা দাদি কোথায়, এসব যদি শিখানো হয় তাহলে বাচ্চা হয়তো নিজে একা যেতে পারবে। তারপরেও মনে করছি কি যদি নিয়ে যাতায়াত করা হয় তাহলে সব থেকে তাদেরও একটা টান হবে, বাচ্চারও একটা টান হবে। তাই আমার ভাবি নিয়ে বলেছি, তাই আমার ভাবির দিয়ে রাই আমি দিয়ে ফাটাইছি যে ভাবি একটু নিয়ে যাও না। এবার যদি ওর বাপটা দেখে যে আমার বাচ্চা এত বড় হয়েছে, ছোট থাকতে একটু দেখেছে কোলে নিনি, হয়তো সেরকমই নেই, এখন বড় হয়েছে, বাপ বলে যখন ডাক দেবে হয়তো বাপের মন গলতি ভাই বেশি দেরি লাগে না, তখন ও যে বিদেশ চলে গেছে এইটাও ভাই আমি জানি না। এবার তখন আমার ভাবি নিয়ে গেছে, নিয়ে যে বলতেছে কি এর আব্বু কোথায়, তা কছে কি বিদেশ চলে গেছে। এবার বলছে বিদেশ চলে গেছে, তা তো আমরা তো জানি না, তার বাচ্চাটা হলো, তা একটু নাম্বারটা দেবেন, যদি ওর সাথে একটু কথা বলে যদি বাপেরও টানাই, মেয়েটাও তো যার কোলে যায় বাপ বলে জড়াই ধরে ভাই, এ আফসোস, এরকম কোন মাতে যে প্রকৃতি মা সে কখনো এই কষ্টটা মেনে নিতে পারে না ভাই, আমার খুব কষ্ট লাগে।
আপনার হাজবেন্ডের সাথে কি কারোর কথা হয়েছে?
জি না, ওদের ওখানে অনেক মানুষই গেছে, তা বলেছে যে ওর নাম্বার আমাদের কাছে নেই, এগুলো বলে মানে আর কি অন্য কিছু বুঝাই বুঝাইতেছে।
মানে কোনোভাবেই তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।
না না, সম্ভব হয়নি, কেউ পারিনি যোগাযোগ করতে।
আপনার শ্বশুরবাড়ির কেউ এ বিষয়ে দায়িত্ব নিতে চায় না বাচ্চার,
এখন চাপ সৃষ্টি হচ্ছে বলে তাই বলতেছে যে আমাদের বাচ্চা আমরা দায়িত্ব নেব, কিন্তু আমাদের বাচ্চা আমাদের দিতেই হবে। তা আপা, এই যে আমি তিনটে বছর, আপনি বলেন, আপনিও একটা মা, যে আমি এই যে কষ্ট করেছি, আমি কি এখন চাবো তাদের একেবারে দিয়ে দিতে? হয়তো বাপের পরিচয় থেকে সে বঞ্চিত, আমি চাই সে পরিচয়টাই পাক,
মানে শুধু বাপের পরিচয়টা পাক।
বাপের পরিচয়টাই পাক। তার একটা দায়িত্ব আছে যে বাপ এটা এর একটা খরচের কথা ছিল আপা, এক টাকাও কোনোদিন খরচ দিনি, সেগুলোও কি সে দেবে না?
আচ্ছা,
আমি তো অনেক কষ্ট নেই, একটু তাদের তো জানার দরকার ছিল যে আমরা গরিব মানুষ, আমার মা নেই, সৎ মা ঘরে, এমনকি আমার সন্তান সে মারা গেল কিনা সেরকম একটা কি খোঁজও নেওয়ার প্রয়োজন তাদের নেই আপা? সেরকম কোনো খোঁজও নিইনি।
তাহলে মনে করেন যে অনেকেই যদি আপনাদের দায়িত্ব নিতে যায় যে পুরো বছরের খাবার দেবে বা এই ধরনের কোনো কিছু কেউ নিতে চায়, তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার দিন, নাম্বারের দ্বারাই
আপনাদের কি কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে?
যে গ্রামীণ ব্যাংকে আমি সেখানে অ্যাকাউন্ট খুলেছি।
আচ্ছা, তাহলে অ্যাকাউন্টটা আপনি আমার কাছে দিয়ে দেবেন। যারা আপনাদের সহযোগিতা করতে চায়, আমি আমার ভিডিও শেষে আপনার
জি জি,
বিকাশ নাম্বার আছে আপনার?
বিকাশ নাম্বার হুম
বিকাশ বিকাশ নাম্বার আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
হ্যাঁ বিকাশ নাম্বারটা আমরা ওইখানে দিয়ে দেবো।
আসে আসে
আর হলো আপনার ওই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেবেন, যারা ব্যাংকে সহযোগিতা করতে চায় তারা ব্যাংকে সহযোগিতা পাঠাবে।
জি আপা,
আর এখন আপনি বলতে চাচ্ছেন যে আপনার শ্বশুরবাড়ির লোক দায়িত্ব নিলে আপনি দেবেন কিনা এই বিষয়টা চিন্তার। যারা তিন বছর খোঁজ নেয়নি তারা এখন যদি নিতে চায়, চাপে পড়ে নিল, পরবর্তীতে তারা সবকিছু দায়িত্ব নেবে কিনা সেটা তো কোনো গ্যারান্টি নেই।
জি গ্যারান্টি নেই আপা।
এই জন্য আপনি দিতে চাচ্ছেন না, আপনি চাচ্ছেন যে এখানেই থাকবেন, বাচ্চারা মানুষ করবেন,
হ্যাঁ, বাচ্চাটা মানুষ করবো, আর বাপের থেকে যে বঞ্চিত রয়েছে, যে ত্যাগ করেছে, যাতে একটু বাপের একটা পরিচয় পাই, যে আমার স্বীকৃতিটা পাই যে আমার বাপ বেঁচে আছে, বাপ আছে।
উনি বাপের স্বীকৃতিটা পায়। ও, মানে উনি কেউ স্বীকৃতিও দেয়নি যে ওনার সন্তান।
না না বলেছে ওরকম বাচ্চা সাদা হয়েছে কেন, আমার মতো হয়নি কেন, এ তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন আপা।
না, এটা তো ডিএনএ টেস্ট করলেই দেখা যাবে।
হ্যাঁ আপা, সেরকম সুযোগও দেয়নি যে আমি ডিএনএ টেস্ট করাবো, সেরকম সুযোগও দিইনি। সে বিদেশ চলে গেছে মনে মনে থেকে। আমি আপনি বলতে পারবেন আপা কেন এরকম সাদা দিয়েছে? আমি কি বুঝতেছি?
এটা তো একটা এটা তো একটা রোগ সমস্যা, এটা অন্য কিছু না।
জি, আমি কি বুঝেছি যে আমার পেট এরকম সাদা হবে বলে আজকে এরকম হবে? আজকে আপনাদেরও সন্তান আছে, আপনাদেরও বোন আছে, যদি কারোর কখনো আপা এরকম হয় তাহলে কি এটাই বিচার হবে আপা বলেন? আমি চাই যে কোনো মেয়ের কোনো ছেলে যেন এরকম না করে, বাপ মা বেঁচে থেকে যেন বঞ্চিত যেন না হয়। সন্তান কোনোদিন অপরাধ করে না আপা, আমি বুঝতেছি এখন যে সন্তান কখনো অপরাধ করে না, মাসুম বাচ্চা।
ঠিক আছে, আমরা হচ্ছে আপনার হাজবেন্ডের সাথে কথা বলার চেষ্টা করব এবং যাতে আপনার বাচ্চার খোঁজ খবর নেয় বা অন্তত স্বীকৃতিটা সে দেয়, সেই জন্য আমরা চেষ্টা করব।
হ্যাঁ, স্বীকৃতিটা যেন দেয়।
আপনাদেরও বাচ্চা কাচ্চা আছে, আপনাদেরও বোন আছে, তাই কি এই কি বিচার হবে যে সাদা বাচ্চা হলেই ছেড়ে দিতে হবে?
জি জি জি।
এ বাচ্চা আমার না, আমি তার জন্যই সঠিক বিচার চাই যেন কোনো মেয়ের এরকম যেন না হয়।
আহ, তো দর্শক আপনারা দেখতে পাইছেন ভিডিওতে যে আমরা নিমা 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 চকলেট নেবা, এই নাও, এই নাও চকলেট, তুমি এই এই দিয়ে চকলেট মিষ্টি খাবা, ঠিক আছে? তাহলে চকলেট নেবা? আচ্ছা চকলেট, আচ্ছা ঘরে তো একটা চকলেট এনে দাও তো শোনা। আচ্ছা আনতে গেছে চকলেট আনছে, দাঁড়াও। তো আপনার আমরা যতটুক পারিছি সহযোগিতা করেছি, হেল্প করেছি বা আরো পাশে থাকতে চাই, আপনারা দোয়া করবেন। তো বাচ্চার জন্য যতটুকু পারলাম করলাম, তো আপনারাও করবেন। আর সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। বাচ্চাটা অনেক কিউট ছিল, খুব ভালো লাগছিল। তো আপনি কিছু বলেন চান।
আমি সঠিক বিচার চাই যে সবার কাছে আপনারা পাশে থাকবেন। আমার ভাই নেই, আমার মাও নেই, আমি খুব অসহায়, আপনারা একটু থেকে সঠিক বিচার চাই।
মানে আমি বলতে চাচ্ছি আমি বলতে চাচ্ছি যে আপনাকে আমি ওইটা বিষয় আসতেছি না, আমি ভাবতে চাচ্ছি যে আপনার বাচ্চা হয়েছে, আপনাকে দোষী করেছে, এই দোষী কিভাবে করে সে, এটার বিচার আমি চাচ্ছি।
সঠিক বিচার। বাচ্চা, হ্যাঁ বাচ্চা সাদা হয়েছে কেন?
কেন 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 আপনাকে দোষী করবে? আপনার তো অপরাধ থাকতেই পারে, অন্য অন্য অপরাধ।
হ্যাঁ থাকতে পারে, কিন্তু এ কি কেউ মেনে নেবে বলেন তো? আপনিও নেবেন?
হ্যাঁ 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 যে
আপনাদেরও বাচ্চা কাচ্চা আছে, আপনাদেরও বোন আছে, তাই কি এই কি বিচার হবে যে সাদা বাচ্চা হলেই ছেড়ে দিতে হবে?
জি জি জি।
এ বাচ্চা আমার না, আমি তার জন্যই সঠিক বিচার চাই যেন কোনো মেয়ের এরকম যেন না হয়।
আহ তো সবাই দর্শক ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, আর আপার পাশে এসে দাঁড়াবেন। আপনার কোনো নাম্বার আছে একটু বলবেন?
জি আছে, zero one nine zero two eight one five eight two nine, bKash.
বলেন নাম্বারটা বলেন। তো দর্শক বিকাশে আপনারা যারা সহযোগিতা করতে চান তারা আপুর কাছে ফোন দেবেন, পাশে থাকবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি, আপনারাও দোয়া করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।
সন্তানের গায়ের রং বিদেশিদের মতো হওয়ায় বাবা মায়ের ডিভোর্স। সন্তানের চেহারা দেখে বিচ্ছেদের সুর তুললেন বাবা।
সাদা হয়েছে কেন, নানান ধরনের কথা বলেছে, বলে তাই এই বাচ্চার জন্য আমাকে তালাক দিয়েছে।
গায়ের রঙের মতো একটি তুচ্ছ বিষয়ে ভেঙে গেল এক সংসার। সন্দেহের কারণে একা হয়ে গেলেন মা মনিরা খাতুন ও তার তিন বছরের মেয়ে আফিয়া।
আমার বাচ্চা এরকম হয়েছে তাই আমাকে ছেড়ে দিয়েছে। আমার বাচ্চা যখন আট মাস বয়স তখন তখন থেকে সে অশান্তি শুরু করে যে বাচ্চা আমার না।
কন্যা সন্তান আফিয়া জন্মের পর থেকেই শুরু হয় সন্দেহ, কারণ একটাই, সন্তানের গায়ের রং ফর্সা।
আমি আমার মা নেই, আমরা তিন বোন, খুব অসহায়। আমার ঘরে সৎ মা, সেও অশান্তি করে। আমি কি চাবো যে আমি বাপের বাড়ি থাকি? আমি ওই জায়গায় ছিলাম, এই সিজারের সময় এই জায়গায় ছিলাম না, ওই জায়গায় ছিলাম। ওরাই হাসপাতালে নিয়ে গেছিল। যখন দেখে বাচ্চা বেরোয় এরকম, তখন থেকেই অশান্তি শুরু করেছে।
যশোরের রামনগর ইউনিয়নের ছোট্ট টিনের ঘরে কাটছে মা মেয়ের জীবন। দু হাজার বিশ সালে মুজাফফর হোসেনের সঙ্গে বিয়ে হয় মনিরার। পেশায় মুজাফফর ছিলেন একটি কসমেটিক্স দোকানের কর্মচারী।
স্ত্রী মনিরার অভিযোগ, সন্তানের গায়ের রং দেখেই স্বামী মুফাজ্জল পিতৃত্ব অস্বীকার করে চলে যান বিদেশে।
আমি ডিএনএ টেস্ট করার জন্য প্রস্তুতি নিয়েছিলাম, কিন্তু সে সুযোগটা আমাকে দিইনি, আমাকে তালাক দিতে দিয়ে সে বিদেশ চলে গেছে।
অন্যদিকে মুজাফফরের পরিবার বলছে ভিন্ন কথা। তারা বলছেন স্বামী স্ত্রী দুজনের সম্মতিতেই তালাকের সিদ্ধান্ত নেওয়া হয়।
ওর মামুরা এসে মোড়েতে বলে যে সে তোমরা আমাদের পাওনা মিটাই দে, সাটকাট করে দাও। এভাবে আমাকে এখানকার মাতব্বরদের এসে বলে। সে মাতব্বরদের পাওনা কাবিন, যে পাওনা আশি হাজার টাকা কাবিন ছিল, সে কাবিন সহ কুড়ি হাজার টাকা সহ তারা ওইভাবে করে যে মনি এবারে ভাইরে তো সংসার চলাকালীন নিতে যায়নি, যে সংসার চলতেছে মনিরা রেখে চলে গেছে এরকম কিছু না।
পাওনা বলতে কিসের পাওনা? কাবিন খরপোশ,
আর যে ভাইরে গেছে সেও দুয়ারে দুয়ারে খাই বেড়াচ্ছে, যেটা ফোনের ব্যবস্থা তার তাও নেই ভাই।
শিশুটির মা মনিরা ও বাবা মুজাফফরের তালাক সম্পন্ন হয় দু হাজার চব্বিশ সালের একুশ জুন। একই বছরের ছয় আগস্ট বিদেশে পাড়ি জমান মুফাজ্জল হোসেন।
দুই বছরের বেশি হয়ে গেছে তালাক দিয়েছে, কিন্তু ছেড়ে দেওয়ার সময় ও লিখে দিয়েছিল যে ওরা পনেরোশো করে টাকা দেবে মাসে মাসে, কোনোদিন এক টাকাও দিইনি। কাবিল নাম্বার যে টাকা সে টাকাও ফুল আমাকে দিইনি।
শিশুটিকে নিয়ে এমন ঘটনায় শোরগোল ফেলেছে পুরো এলাকায়, দুঃখ প্রকাশ করছেন প্রতিবেশীরা।
এটা তো আল্লাহ কারে কিরাম করবে সে তো কেউ জানে না। এখন ওই ওই ছেলে আল্লাহরা মনে করে যে এই মেয়ে ওনার না সেই পালি, ও দেখে না শোনে না খোঁজ খবর নেয় না।
আমরা চাই এটা সুষ্ঠু সমাধান চাই। তার মেয়ে তার বাবার কাছে যাবে, তার দাদার কাছে যাবে, এটাই তো চাই।
ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর শুরু হয় আলোচনা সমালোচনা।
ক্রাঞ্চি রোলের ভিতর চকলেট ক্রিমের ফিলিংয়ে অল টাইম ক্রিম রোল, মুখে দিতেই স্পেশাল ইনসাইড।
তবে বেদনাদায়ক এই খবরটি শুনে বিএনপি পরিবারের পক্ষ থেকে স্থানীয় একটি ইউনিট মা ও মেয়ের খোঁজ খবর নেয় এবং জানায় দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন।
এই আফিয়ার এই নিউজটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের গোচরে নিউজটা উনি দেখেন, তারপরে উনি এটা ফরওয়ার্ড করেন এবং আফিয়া এবং আফিয়ার পরিবারের বিষয়ে সার্বিক তথ্য নিয়ে আমাদেরকে জানাতে পারেন। যেহেতু আফিয়া এই অবস্থা এবং আফিয়ার যে পিতা ডিভোর্স দিয়েছে তার মাকে এবং সে খুবই দুর্দশায় দিন কাটাচ্ছে, এটা খোঁজ নেওয়ার জন্যই আমরা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা খোঁজ নিতে এসেছি। ইনশাল্লাহ খুব দ্রুতই বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে আফিয়া এবং আফিয়ার মাকে সার্বিক সহযোগিতা করবে।
এদিকে জেলা প্রশাসক আজহারুল ইসলাম জানিয়েছেন, মনিরা ও তার শিশুর আর্থিক সহায়তার উদ্যোগ নেওয়া হয়েছে।
এই বিষয়টা আমাদেরও নলেজে এসেছে, আমরা বিষয়টা অবহিত আছি। এই বিষয়ে আমরা সদর উপজেলা নির্বাহী অফিসারকে সরেজমিনে তার বাড়িতে পাঠিয়েছি। তার যে আর্থিক বিষয়টা আছে এই বিষয়টা দেখভাল করার জন্য আমরা উপজেলা নির্বাহী অফিসার যে প্রতিবেদন দিয়েছেন আমরা সেই অনুযায়ী ব্যবস্থা নিই। তাৎক্ষণিকভাবে আমাদের তার পরিবারের আর্থিক সহায়তা দিব এবং তার ঘরের যে বিষয়টা বলেছে এই বিষয়টা আমাদের বিবেচনা দিব।
চিকিৎসকদের মতে সন্তানের গায়ের রং পিতামাতার তুলনায় ভিন্ন হওয়া সম্পূর্ণ স্বাভাবিক। এটি জিনগত বৈচিত্র্যের ফল, এর সঙ্গে পিতৃত্ব বা মাতৃত্বের কোনো সম্পর্ক নেই।
খুবই সাম্প্রতিক সময় জেনেছি একটা ঘটনা, এবং খুব দুঃখজনক ঘটনা, যে একটা শিশু তার পিতৃ পরিচয় থেকে বঞ্চিত, কারণ তার গায়ের রংটা সাদা এবং তার বাবার ধারণা যে এটা তার সন্তান। এই বিষয়ে আসলে আমাদের দৃষ্টি আকর্ষণ হয়েছে এবং আমার মনে হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলা প্রয়োজন। সবার স্বার্থে আমাদের জানা দরকার যে আসলে জিনিসটা কি। এটা আসলে বাচ্চাটার যেটা হয়েছে সেটা আমরা রোগ বলি, সেটা হচ্ছে অ্যালবিনিজম। অ্যালবিনিজম হচ্ছে একটা জীবনব্যাপী চলমান একটা রোগ, যেটা জন্মগত, আমরা বলে থাকি কনজেনিটাল কনজেনিটাল প্রবলেম। এটা একটা জিনগত প্রবলেম যেটার কারণে আমাদের শরীরে যে রঞ্জক পদার্থ মেলানিন বলে থাকি সেটা তৈরি হয়ই না। যখন আমাদের শরীরে রঞ্জক পদার্থ তৈরি হয় না তখন আমাদের শরীরে যে রং সেটা একদম তখন সাদা হয়ে যায়। চুলের রং হয়ে কালো থাকে না, তখন হতে পারে সেটা ব্লন্ড বলি আমরা, হলদে হতে পারে, কমলাটে হতে পারে, অথবা একেবারে সাদা হতে পারে। মানে আমরা এটা বুঝতে পারছি যে এটা একটা জন্মগত রোগ যেটার জন্য আপনার শরীরে কোনো রঙই তৈরি হচ্ছে না।
হয়েছে তখন আমার স্বামী দেখে তাকে কোলে নিনি, সে যশোর চলে গেছে ঘর ভাড়া। তখন আমার যা যাতায়াত করতো, এবার যা যখন যাতায়াত করতো তখন বলতেছি আপা আপনি কোথায় যান আর আপনার দেওর কোথায় গেছে? তখন বলতেছে ও ঢাকায় থাকে।
এই একটা চেয়ার এনে দাও তো, চেয়ার।
তা ঢাকায় থাকে তা আমাকে একটু বলার কি প্রয়োজন মনে করিনি? আর আমার বাচ্চাটা হলো দেখলো, একটু বাবা হিসেবে কি সে কি কোলে নেবে না? তাই কছে কি ও ঢাকায় চলে গেছে। তারপরে জানা গেছে সে যশোর, বেশি দূরে থাকে না, যশোর চুরিপটিতে সে ভাড়া থাকে। তা ওর কাকি যাতায়াত করে। এবার আমারে অশান্তি শুরু করে দিয়েছে। আমি জিজ্ঞেস কেন বললাম যে আমার বাচ্চাটারে কি একটু কোলে নেবে না, সে বাপ, তাই সে অশান্তি শুরু করে দিয়েছে। আমি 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 অশান্তি কারোর ভোগ করতে পারবো না, আমি কারোর খাতির দিতে পারবো না, তুই তোর মামার বাড়ি চলে যা।
এই
তখন আমি আমার মামার বাড়ি গেছি। ও তখন আমি আমার মামার বাড়ি গেছি, কিন্তু বাচ্চা যখন হয়েছে আমার মা নেই, আমরা তিনটে বোন, আবার দেখবে কিরা, তাই আমি ওখানেই ছিলাম। ওই জায়গায় থেকে ওরা মাতৃসেবা ক্লিনিক বলে ওই জায়গায় হাসপাতালে নিয়ে যেয়ে আমাকে সিজার করাইছে। ওদের নাকি ধরাছাড়া ডাক্তার আছে, সেই মাধ্যমে আমাকে সিজার করাইছে। এবার আমার যখন মামা বাড়ি পাঠাই দিয়েছে, আমি মামা বাড়ি গেছি, কয়েক মাস থাকিছি। থাকার পরে শুনি হঠাৎ করে আমাকে তালাক দিয়ে দেবে। এবার তালাক দেওয়ার কারণ কি, বলতেছে এই বাচ্চা আমার না, এই বাচ্চা সাদা হয়েছে কেন, এ আমাদের মতো হয়নি কেন? তাহলে এই প্রশ্নের উত্তর ভাই আপনারা কি আমি কি কেউ কি দিতে পারবে? এ তো মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। হয়তো আমি পেটে রাখিছি, এইটাই কি অপরাধ? সে সাদা হয়েছে তারও কি কোনো অপরাধ? আজকাল এই বাংলাদেশে অনেক বাচ্চারা তো এরকম আছে, তা কেউ কি এরকম অবহেলিত করতেছে বাপে? অনেক মানুষেরই তো বাচ্চা হচ্ছে না, অনেকের কালো হচ্ছে, অনেকের হাত পা কিছুই হচ্ছে না, কই তারা তো এরকম করতেছে না। কেন আমার বাচ্চাটার সাথে এরকম বড় একটা অপরাধ হলো যে বাপ থেকে বাপের থেকে বঞ্চিত, যে বাপ ত্যাগ করে দিচ্ছে যে আমি বাপের, আমি মেয়ে হিসেবে ওকে আমি মানি না, ওর খরচপাতি কিছুই দেবো না, তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। মাসে পনেরোশো টাকা করে দেওয়ার কথা ছিল, এক টাকাও দিইনি। একটা সাদা কাগজে আমাকে শুধু লিখে দিয়েছে যে মাসে মাসে পনেরোশো করে টাকা দেবে। আমি কান্তি কান্তি ওই সেই কাগজটা নিয়ে চলে আইছি।
এটা পরে যখন আমার বাচ্চাটা বড় হয়েছে তখন আমি বলতেছি আমার ভাবিরই যে বাচ্চাটারে যদি নিয়ে যাওয়া হয়, হয়তো বাচ্চাটা কথা বলা শিখেছে, বাপ বলে যদি একটু ডাক দেয়, একটু যদি মনটা নরম হয়। অনেক মানুষ বলে কি যে বাপ যদি বলে ডাকা হয় তাহলে বাপের নাকি মন নরম হয়ে যায়, যত বড়ই বাপ হোক না কেন। পরে শুনি সে নাকি বাপ নিয়ে গেছে যখন, তখন বলেছে নাম্বারটা দাও, ও বিদেশ চলে গেছে, তা নাম্বারটা দাও, একটু মেয়ের সাথে কথা বলাই দিবা, মানে মেয়ে বাপ বলে অনেক মানুষের জড়াই ধরে। তা বলতেছে নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ। তখন বলছে কি নাম্বার দেওয়া নিষেধ, মেয়েটা আমি যে আমাদের মতো হয়নি কেন, তাহলে এই প্রশ্নের উত্তর কে দিতে পারবে ভাই? কছে কি বাচ্চা আমাদের মতো হয়নি কেন, সাদা কেন, আমাদের মতো হয়নি কেন? তাই বলে আমাকে তালাক দিয়ে দিয়েছে। বলিল যে আশি হাজার টাকা কাবিল নামায় দেওয়া ছিল, সত্তর হাজার টাকা দিয়েছে। তাও বলতেছে যে কি কয় এক টাকাও না দেওয়া উচিত, দেবো না, এরকম বলতেছে। তারপরে সত্তর হাজার টাকা মানে ই করে তাই সবাই থেকেছে। এবার সত্তর হাজার টাকা দিয়েছে, আর সাদা একটা কাগজে লিখে দিয়েছে যে পনেরোশো টাকা করে এই বাচ্চার খরচ দেবে। তা কোনোদিন এই বাচ্চার খরচ তো দিইনি, কোনোদিন খোঁজ খবরও নিইনি। তারপর আমি সবাইরে বলতেছি যে এরকম একটু খরচ দিয়েছে না, এরকম অস্বীকার করেছে। তখন আমার ভাবিরই বলার সাথে আমার ভাবির সাথে আলোচনা করে আমার ভাবি নিয়ে তা ওই জায়গায় গেছিল যে বাচ্চাটা তো কথা বলার মতো হয়েছে, বড় হয়েছে, তাহলে দেখি বা আব্বু বলে যদি ডাক দেয় তাহলে হয়তো ছেলের মন নরম হয়ে যেতে পারে। তাই নিয়ে গেছিল। তা বলতেছে কি যে ও তো বিদেশ চলে গেছে। কছে বিদেশ চলে গেছে মানে? তা কছে হ্যাঁ বিদেশ চলে গেছে। কছে নাম্বারটা একটু দেন দেন তাহলে। তা কয়েছে আমরা নাম্বার দেওয়া নিষেধ, আমরা নাম্বার দেবো না।
আচ্ছা, বর্তমানে আপনি এই বাচ্চাটাকে নিয়ে বসবাস করতেছেন কোথায়? এটা মানে আপনার
জি ভাই, ওই ওই ঘরে ভাই আমি রাত্রে ঘুমাতে পারি না, বাচ্চা নিয়ে যেখানে সেখানে রাত কাটাই।
এই এই শ্বশুর বাড়ি থেকে তাহলে আপনি কত মাস বয়স আহ, অবস্থায় বাচ্চা নিয়ে চলে আসছেন?
চাচার বাড়ি। আট মাস বয়স।
আট মাস বয়স অবস্থায় আপনি চলে আসছেন।
জি,
এই আট মাস আপনার বাচ্চার দেখাশোনা কিংবা আপনার বাচ্চা কোলে নেওয়া কোনো কিছুই করেনি তার বাবা।
না কিছুই করিনি, তার মধ্যে আমার তালাকও দিয়ে দিয়েছে ভাই কয়েক মাস পরে। ওরা বিদেশ যাবে বলে সবকিছু কমপ্লিট করবে তো আমার ওই জন্যই সরাই দিয়েছে।
মানুষ কতটা নিষ্ঠুর, কতটা খারাপ হইতে পারে, আহ, এই আজকের যে ঘটনাটি আমরা এই আপার কাছ থেকে শুনলাম এখানেই বোঝা যাচ্ছে। আহ, এই যে দেখেন, বাচ্চাটা কিন্তু আসলে দেখতে অনেক চমৎকার, অন্য অন্য বাচ্চাদের সাথে খেলা করতেছে, যে আসে তার কোলে যাচ্ছে, কিংবা সবাই তাকে মানে তার সামনে আসলে অবশ্যই একটু হলেও আদর করে যায়। আর এরকম একটা বাচ্চা আহ, মানে দেখে সে তার নিজের ওয়াইফকে তালাক দিয়েছে। আচ্ছা, আপনি এখন কি চান দেশবাসীর কাছে?
আমি এর সঠিক বিচার চাই ভাই, আপনারা পাশে থাকবেন, আপনারা সঠিক বিচার করবেন। আপনাদেরও মা বোন, আপনাদেরও বোন আছে, সন্তান আছে, তাদেরও যদি আল্লাহ এরকম গর্বে যদি এরকম দেয় তাহলে কি সঠিক বিচার কি এটাই হবে ভাই? আপনারা আপনাদের কাছে দাবি সঠিক বিচার করবেন। আমি এই বাচ্চা নিয়ে অনেক কষ্টেই আছি ভাই। বাচ্চাটা জানেন কত সময় অনেক সময় না খেয়ে থাকে বাচ্চা আমার।
আমার এ চাচার বাড়ি ও চাচার বাড়ি নিয়ে আমি রাখি, বাচ্চাটা অনেক কান্নাকাটি করে। এক একজনের বাড়ি যদি এক এক সময় থাকা হয় বাচ্চা তো এমনি কান্নাকাটি করবে।
তো আমি আশা করছি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। তো আপনাদের যদি এই বিষয় নিয়ে কোনো মতামত থাকে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি এখানে ভিডিওটি শেষ করতেছি। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।